এই দেখুন, এবার বনের ভিতর থেকে কে ধীরে ধীরে এগিয়ে আসছে, চেনার কোনো উপায় নাই। হঠাৎ করে আপনি যদি এরকম গিরিরাজের তটে চলে আসেন, আর যদি কেউ ধীরে ধীরে বনের মধ্যে থেকে হঠাৎ করে আসতে থাকে, কীরকম একটা ভয় লাগে, লাগে না? রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, কেমন কাটলো আপনার রথযাত্রা? নিশ্চয়ই ভালো কেটেছে। হ্যাঁ, আর আমার কীরকম কেটেছে জানেন? বনে বনে বিচরণ করে করেই বৃন্দাবনে থেকে রথযাত্রা কাটাতে হয়, আর নয়তো রথযাত্রার সার্থকতা কোথায়? কেন কি জগন্নাথ ভগবান এই বৃন্দাবন থেকে যখন দ্বারকায় যায়, এই বৃন্দাবনের কারণে, এই বৃন্দাবনের কারণেই কিন্তু মিত্র জগন্নাথজির আজকে এই অবস্থা। <laughs> মানে এই যে রূপটা জগন্নাথ দেবের, বড় বড় নেত্র, হাত নেই পা নেই, তিনজন একসাথে বসে রয়েছেন, বলরাম সুভদ্রা আদি, এর কারণটা কিন্তু এই ব্রজধাম, এই বৃন্দাবনের কারণেই। আপনি কি জানেন সত্যি ঘটনাটা কি হয়েছিল, কেন এরকম রূপ হলো জগন্নাথ দেবের? হ্যাঁ, এই যে বন, এই যে ভগবত ধাম, ব্রজবাসীদের আলয়, শুধুমাত্র এই বনকে মনে করে করেই কিন্তু সেদিনকার হয়েছিল জগন্নাথ দেবের আবির্ভাবের কারণ। তো চলুন আজকের এই ভিডিওতে এই বনকে নিয়ে এই সম্পর্ক যুক্ত এবং এই বনে সুন্দর একটি স্থানও রয়েছে ভগবানের, সেটিও জানবো এবং জগন্নাথ দেবের আবির্ভাব এই বৃন্দাবনের কারণে কিভাবে হয় সেটিও জেনে নিচ্ছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চলুন মিত্র, এবারে কিন্তু মন দিয়ে শ্রবণ করবেন সেই দিনের কথাটি। কোন দিন জানেন? যেদিনকারে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসে যদুকুলের আরও যুবরাজ আদি সবাইকে নিয়ে গিয়েছিলেন দ্বারকার বিভিন্ন কর্ম আদি সম্পন্ন করার জন্য। এবং সেই সময় এদিকে মাতা রুক্মিণী দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের যত পত্নীরা ছিলেন, ওনারা সবাই এক জায়গায় বসে গল্প করছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধেই। আমাদের মতো নয় সাংসারিক গল্প, শুধুমাত্র যদি কোনো গল্প জীবনে থাকে একমাত্র কৃষ্ণ, রাধারানী এবং ব্রজবাসীদেরকে নিয়েই ভগবত কথা করতেন, মানে কৃষ্ণের জীবন চরিত সম্পূর্ণ ভগবত কথাই, তাই না? তো সে সময় সবাই প্রশ্ন করলেন, আরে কৃষ্ণ দ্বারকা এসে যেন সুখী নয়, তাকে সুখী করতে পারলাম না আমরা, কেন জানি না যেন। প্রশ্ন করলেন সব পত্নীরা, কৃষ্ণ থাকে সবার সঙ্গে কিন্তু সব সময় যেন উদার উদার উদাস উদাস একটি ভাব, কখনো কোনো কিছুতে যেন শ্রীকৃষ্ণের মন বসে না, এর কারণ কি? রুক্মিণী দেবীকে প্রশ্ন করলেন।
তখন বললেন, কারণ কি জানো? কারণ শুধু একটাই, যে গোবিন্দ এই ব্রজ থেকে যে চলে এসেছেন, তারপরে তো উনি আর যাননি ব্রজে। ব্রজের বৃক্ষেরা, ব্রজের জীবেরা, ব্রজবাসীরা শ্রীকৃষ্ণকে যে নিঃস্বার্থভাবে ভালোবাসতেন আর যে এতটা প্রেম করতেন, সেই প্রেম আর কোথাও পাননি। তা তাছাড়াও কৃষ্ণ শৈশব কাটিয়েছেন ব্রজধামে। আর বিশেষ করে মিত্র কল্পনা করুন, রাধারানী ভগবানকে কীরকম ভালোবাসতেন। হ্যাঁ, ভগবান অন্যান্য সখীদের সাথে দেখা করতে যেতেন, কথা বলতেন, বিচরণ করতেন, সবাইকেই সমপরিমাণ ভালোবাসা দিতেন, সবার বিপদেই ভগবান শ্রীকৃষ্ণ ঝাঁপিয়ে পড়তেন। কেন? ছোট ছোট বালকেরা তাদেরকে যেভাবে কৃষ্ণ আগলে রেখেছেন, কৃষ্ণকে যেভাবে আগলে রেখেছেন, আরে কৃষ্ণ সেই ছোট ছোট বালকদের পিঠে বয়ে বেরিয়েছেন খেলাধুলার সময়। আবার ব্রজবাসীরা সব সময় কৃষ্ণের জন্য পাগল ছিল না তো সংসার, হয়তো দেখলে মনে হয় ভাগবতমে যে ব্রজবাসীরা সবাই সংসার করছেন, আসলে কেউ কৃষ্ণ ছাড়া কোনো সংসারই করেননি। কেন জানেন? চব্বিশশো ঘন্টা শয়নে স্বপনে সর্বদা যে ব্রজবাসীরা কৃষ্ণকে মনে করে করে কাঁদতেন, ব্যাকুল হয়ে থাকতেন, কখন এই রাত পেরিয়ে সকাল হবে, আবার কৃষ্ণের নন্দবাবার দুয়ারে গিয়ে আমরা দাঁড়াবো, কৃষ্ণকে এক নজর দর্শন করব, যাবে গোচারণে আমাদের গোবিন্দ। সেই দৃশ্যটুকু দর্শন করার জন্য সারা রাত ধরে যে গোপিকারা ছটফট ছটফট করতেন, এবং আবার যখন গোধূলি বেলায় ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ থেকে ফিরবেন, সেই মুহূর্তটুকু একবার দর্শন করার জন্য সব ব্রজবাসীরা ছটফট ছটফট করতে থাকতেন। কেউ তো খাওয়া দাওয়াও করতেন না, কেউ তো সংসারের কাজকর্ম করতে করতেন না, শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেই রূপ সুধা পান করতেন, ভাবনা করে করে, চিন্তন করে করে। এবং ভগবান শ্রীকৃষ্ণ এতটা প্রেম করতেন শ্রীকৃষ্ণকে যে আমাদের কৃষ্ণ সুখে থাক, নয়তো চিন্তা করুন ভগবান শ্রীকৃষ্ণ অসুস্থ, নারদ মুনি গিয়েছেন যে চরণধুলির রজ চাই, কেউ দিতে রাজি হন নাই, কিন্তু গোপীরা এবং রাধারানী সবাই বলছেন, আরে আমাদের নরকে যেতে হলেও আমরা যাব, কৃষ্ণকে সুখী দেখতে চাই, কৃষ্ণ অসুখী থাকবে, অসুখ হবে, এটা কখনোই আমরা চাই না। মিত্র, সেই ব্রজবাসীদের, সেই গোপিকাদের কি করে ভুলে যাবে? সেই কথা মনে করে করে দিন রাত, এই ব্রজধামের কথা মনে করে করে দিন রাত কৃষ্ণ দ্বারকায় বসে কাঁদতেন। আজ সেই কথাই বলছেন রুক্মিণী দেবী যে কৃষ্ণের এই যে দুনয়ন সর্বদা ভিজে থাকে, এর কারণ কি? এর কারণ সেই একটাই, যে কৃষ্ণ আজ ব্রজবাসীদেরকে ভুলতে পারছেন না, সর্বদা মনে করছেন, তাই কাঁদছেন। আর এদিকে ভগবানের সেই বকাসুর, অঘাসুর এবং কংস আদি যত লীলা করেছেন সব কিছু মনে পড়ছে এবং সবাইকে শোনাচ্ছেন। যখন রুক্মিণী দেবী বলেছিলেন যে তোমরা কৃষ্ণকে কখনো এই কক্ষের মধ্যে ঢুকতে দিও না, আজ এই কৃষ্ণ কথা যদি কৃষ্ণ স্বয়ং শুনে ফেলে তাহলে কিন্তু আর দ্বারিকায় থাকতে চাইবেন না, উনি চলে যাবেন হয়তো ছুটে, ওনার কি দশা হবে তা কিন্তু আর বলা যাবে না, তাই তোমরা দরজা আটকে রাখো। সুভদ্রা দেবীকে বললেন তুমি দরজা পাহারা দাও। বা এদিকে ভগবান শ্রীকৃষ্ণ চুপি চুপি চলে এসছে দ্বারে, এসে সুভদ্রা দেবীকে অনুরোধ করলেন ভিতরে কি হচ্ছে? আরে কৃষ্ণ কিছু না, কিছু না, তুমি ভিতরে যেতে পারবে না। না একটু শুনি, একটু শুনি। বলে তোমার লীলা কথা চলছে। আমার লীলা কথা চলছে মানে ব্রজে ছাড়া, ব্রজের লীলা কথা ছাড়া তো আর কিছুই শোনাচ্ছেন না, নিশ্চয়ই ব্রজের কথা, আমার রাধিকার কথা, আমার গোপিকাদের কথা। তখন কৃষ্ণকে বললেন যে ঠিক আছে, ভিতরে যাবে না, তুমি এখানে কান পেতে শোনো। তখন তিনজনে মিলে বলরাম, সুভদ্রা এবং আমাদের জগন্নাথ, যিনি কৃষ্ণ রূপে দ্বারকায়, তাই না, এই তিনজনে কান পেতে শুনতে রইলেন, রুক্মিণী দেবীর মুখ থেকে শ্রবণ করতে রইলেন সেই যে এই ব্রজের কথা মিত্র, আজ যে ব্রজধাম দর্শন করছেন, এই কুণ্ড দর্শন করছেন, এই গিরিরাজের তট দর্শন করছেন, সব কিছু হলো সেই ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্নের জগৎ, হ্যাঁ, বাস্তব জগৎ। আসলে এটাই হলো কৃষ্ণের প্রেমময়ী ধাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ ধীরে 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 তার লীলা কথা শ্রবণ করে করেই সম্পূর্ণ হাত পা যেন ধীরে ধীরে ভাবের বশে ছোট হয়ে গেল, একটুখানি বড় বড় চোখ হয়ে গেল, আর দেহটা যেন একটুখানি এবং অদ্ভুত এক রূপ হয়ে গেল তিনজনারই লীলা কথা শুনতে শুনতে। হঠাৎ করে দুয়ারে চলে আসলেন নারদ মুনি। এসে এই রূপ দেখে তো অবাক। তখন বললেন যে প্রভু, এ অবস্থা কিভাবে? নারদ মুনি বুঝতে পারলেন এটি ভগবানের ভাব, ব্রজবাসীদের প্রতি প্রেম, আর তার কারণেই এতটা সংকুচিত করে নিয়েছেন নিজেকে, একদম জগন্নাথ দেব রূপ প্রকাশ পেয়ে গেল। তখন বললেন যে প্রভু, আমাকে একটি আশীর্বাদ দিন। কি আশীর্বাদ? সে আশীর্বাদ হলো যেন এই রূপেই সব ভক্তরা আপনাকে দর্শন করতে পারে। আজ যে রূপ আপনি আমি দর্শন করছি সেই রূপ যেন শুধু আমার জন্য নয়, সম্পূর্ণ জগৎবাসী যেন এই রূপ দর্শন করতে পারে। তাই তো মিত্র, জগন্নাথপুরীতে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদের ভিড় হয়, গোবিন্দকে দর্শন করে এবং সম্পূর্ণ বিশ্ব জুড়ে জগন্নাথ দেবের রথ টানা হয়। হ্যাঁ, এরপরেও আরও লম্বা কথা রয়েছে আমাদের গোবিন্দকে নিয়ে, আমাদের জগন্নাথ দেবজিকে নিয়ে, কিভাবে সেই নীলগিরি পর্বতের উপরে আমাদের জগন্নাথ দেব প্রকট হয়েছেন সে সম্বন্ধে ভিডিও আগেই বানিয়ে রেখেছি। জগন্নাথপুরীতে গিয়ে দর্শন সেখানেরও পাবেন এই চ্যানেলে। তো মিত্র, এবারের কথা হলো, এবারের আনন্দ হলো আমাদের সেই ব্রজধাম দর্শন করার। ঠিক সন্ধ্যের আগ মুহূর্তে আমাদের গোবিন্দ যে বন থেকে ফেরে, সেই সময়টাই তো ওক পেতে আসি যে গোবিন্দকে দর্শন করা যায় কিনা। সাধু মহাত্মাদের মুখের কথা তো আর মিথ্যে হতে পারে না। ওনারা তো বলেন সর্বদা এই ব্রজে গোবিন্দের বিলাস, উনি সবসময় বিরাজমান। তাই যেখানে সেখানে আপনি যদি দাঁড়িয়ে পড়েন গোধূলি বেলায়, গোবিন্দ তার সখাদেরকে নিয়ে, তার গোপ বালক এবং গোমাতাদেরকে নিয়ে তো আসতে পারে, পারে না? সর্বদা বলি কেন? এ কারণেই কিন্তু সেই কথাটি বলি মিত্র, আমাদের গোবিন্দ অদ্ভুত, গোবিন্দের এই ব্রজধাম অদ্ভুত এবং সৌন্দর্য অদ্ভুত। অদ্ভুত কথার অর্থ কি মিত্র জানেন? শাস্ত্রে এই জড়জগতের জীবদেরকে ভূত বলা হয়েছে। হ্যাঁ, আর সেই এই জগৎ হলো ভূতেদের বসবাস, আর তার উপরে যিনি বিলাস করেন, যেখানে বসবাস করেন, তিনি হলেন অদ্ভুত। উনি ভূত নয় মিত্র। হ্যাঁ, এই অদ্ভুত গোবিন্দের যা কিছু দর্শন করতে পাওয়া যায় এই জগৎ সংসারে, তা সবই অদ্ভুত। কেন? আমাদের গোবিন্দ হলো এই ভূতদের অতীত, হ্যাঁ, উপরে, তাই তো অদ্ভুত। আর আমাদের ব্রজধামও অদ্ভুত। তো যাই হোক মিত্র, এবারের কথা হলো, আমরা তো জগন্নাথ দেবের মূল কথা জেনেই গেলাম। এবারে যে স্থানটি মিত্র দর্শন করাচ্ছি, স্থানটি দর্শন করুন। হ্যাঁ, এ হলো গোয়াল পোখরা, যেখানে এসেছি প্রকাশ্যে দর্শন করানোর জন্যই এসেছি। হ্যাঁ, এটি হলো আমাদের গোবিন্দ সব গোয়াল বালকদেরকে নিয়ে যে স্থানে বসেছিলেন এবং যে কুণ্ডে জল পান করিয়েছিলেন গোমাতাদেরকে এবং গো বালকদের, সেই কুণ্ডই হলো এটি। হ্যাঁ, গোয়াল পোখারা নামে পরিচিত। এবং এখানে এত সুমধুর সুমধুর কণ্ঠে কোকিলেরা গায়, ময়ূরেরা ডাকে, তা কিন্তু আসলেই মনোমুগ্ধকর। এবং এখানে যেসব মতিবৃক্ষগুলো রয়েছে সেগুলো সেসব দর্শন করে আপনার মন অতি পবিত্র হয়ে যাবে। আর এতটাই সুন্দর এই পোখরার ঘাটগুলো, যেন গোবিন্দ বলরামজির কাঁধে হাত দিয়ে এখানে জল পান করতে যাবেন। হ্যাঁ, সেরকমই সব দৃশ্যগুলো আপনার নয়ন সম্মুখে ফুটে উঠবে। কেন?
যে গোয়ালপোখরা আসলেই গোবিন্দের এক সুন্দর বিচরণের স্থান, যেখানের কথা আজ দ্বারিকাধীশ দ্বারিকাতে বসে বসেও এই স্থানের কথা মনে করে করে দুনয়ন ভাসিয়ে দেন। আর যে স্থানকে আজ আমরা সচক্ষে দর্শন করছি মিত্র ভিডিওর মাধ্যমে, আমাদের ভাগ্য কিন্তু গোবিন্দের থেকেও অনেক বড় ভাগ্য। কেন জানেন? আজ গোবিন্দ ওনার গোলকধামে বসে রয়েছেন, বা মনে করুন আজ গোবিন্দ দ্বারিকায় রয়েছে, হ্যাঁ, কিন্তু আমরা কোথায় রয়েছি? এবং আমরা ভিডিওর মাধ্যমে এই বৃন্দাবনকে একটি পর্দায় দর্শন করছি। সেদিনকারে কিন্তু কৃষ্ণ এ সুযোগও পাননি, উনি রুক্মিণী দেবীর মুখে শ্রবণ করেছেন এবং কল্পনায় চোখ বন্ধ করে ভাব বিভোর হয়েছে। আর আমরা কল্পনাও দরকার নেই, ইউটিউবের মাধ্যমে ভগবানের কৃপা তো দেখুন, সরাসরি ব্রজধামকে দর্শন করছি। হ্যাঁ, এও কৃপা। হ্যাঁ দেখুন, এই জন্য বলা হয় কিন্তু কলিযুগ অনেক শ্রেষ্ঠতম যুগ। এই যুগে ভগবান সম্বন্ধীয় যে জিনিসগুলো আছে এতটা সুলভে আমাদের কাছে চলে আসে, অথচ আমরা তার মহিমা বুঝি না। দেখুন, এই ব্রজধাম আসতে কতটুক সময় লাগে? মাত্র চোদ্দশো কিলোমিটার পশ্চিমবাংলা থেকে, কিন্তু কজনে আসে? সবাই বিভিন্ন প্রকার কাশ্মীর আদি বিভিন্ন স্থানে হিল স্টেশন দেখতে চলে যান, দর্শন করতে চলে যান, কিন্তু বৃন্দাবনে নেমে এই ব্রজধামকে প্রণাম করার মতো ব্যক্তি খুঁজে পাওয়া অনেক দুষ্কর। <laughs> হ্যাঁ, প্রতি বছর সব সময় দীঘায় গিয়ে রাতের পরে রাত, দিনের পরে দিন, হ্যাঁ, সমুদ্রে স্নান, অথচ সেই সমুদ্র জগন্নাথ দেব ওনার তো পছন্দ, কেন জগন্নাথ পুরীতে গিয়ে জগন্নাথ দেবের ভজনা করা যায় না? কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয় যে পুরী ধামে মাছ মাংস মদ্যপান করে সেখানে সময় কাটিয়ে আসছেন। পুরী আসলে ট্যুরিস্ট স্পট হয়ে গিয়েছে, ধাম অপরাধ হচ্ছে, এইগুলো থেকে আমাদের বিরত থাকা দরকার। অনুরোধ করব মিত্র, কোনোদিন যদি পুরী ধামে যান, জগন্নাথ পুরীতে যান, অনেক পবিত্র স্থান, মহাত্মারা সেখানে তপস্যা করেছেন, সেখানে গিয়ে কখনো আমিষ আহার করার চেষ্টা করবেন না, মদ্যপান করার চেষ্টা করবেন না, বা সাংসারিক। জগন্নাথ ধাম একটি পবিত্র ধাম, একটি তীর্থক্ষেত্র, কিন্তু হায় রে দুর্ভাগ্য, আজ কলিযুগ, সব কিছুই উলট পালট হয়ে যাচ্ছে। আমরা পুণ্য কামাতে গিয়ে আরও অপরাধ সঞ্চয় করে চলে আসছি, এটি যেন কখনো না হয়। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।